শুরুতেই যে খবরে নজর রাখবো, রাজ্যে বিস্তার একের পর এক জঙ্গি জাল। ধৃত নূর ইসলামকে জেরায় নয়া তথ্য, বাড়িতে বসেই চলত জঙ্গি প্রশিক্ষণ, সূত্রের খবর। অনলাইনে বাড়িতে বসেই জঙ্গি প্রশিক্ষণ দিত এই নূর ইসলাম, ভিডিও কনফারেন্সের মাধ্যমে জঙ্গিদের ট্রেনিং দিত জসিমউদ্দিন রহমানিও। জেরায় স্বীকারই করে নিয়েছে নূর ইসলাম, এমনটাই সূত্রের খবর। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস রয়েছেন সরাসরি। ইন্দ্রাশিস, ঘরে বসে জঙ্গি ট্রেনিং চলতো, কি জানতে পারছো?
দেখো, এই যে জঙ্গি প্রশিক্ষণ এবং এই জঙ্গি প্রশিক্ষণে কিন্তু এবার ওয়ার্ক ফ্রম হোম, এই কথাই কিন্তু এখন এই মুহূর্তে উঠে আসছে। গোয়েন্দারা জানতে পেরেছেন এই নূর ইসলামকে জিজ্ঞাসাবাদ করে। প্রথমে জানিয়ে রাখবো যে নূর ইসলাম, যাকে আসাম এসটিএফ অ্যারেস্ট করেছিল এবং বর্তমানে সেই নূর ইসলাম কিন্তু বেঙ্গল এসটিএফ এর হেফাজতে রয়েছে এবং এই বেঙ্গল এসটিএফ এর যারা আধিকারিকেরা রয়েছেন তারা নূর ইসলামকে জিজ্ঞাসাবাদ করে একের পর এক বিস্ফোরক তথ্য পাচ্ছেন। কি তথ্য? প্রথমত হচ্ছে এই নূর ইসলাম সে খারিজি মাদ্রাসা তৈরি করেছিল। খারিজি মাদ্রাসা তৈরি করার পর সেখানে অস্ত্র প্রশিক্ষণ, জেহাদি প্রশিক্ষণের পাঠ দিত। শুধু তাই নয়, যখন লকডাউন পিরিয়ড যখন চলছিল, সমাদৃতা তোমার মনে থাকবে, তখনও কিন্তু এই জঙ্গি প্রশিক্ষণটা কিন্তু চালিয়ে যাওয়া হয়েছিল। কিভাবে চালিয়ে যাওয়া হয়েছিল সেক্ষেত্রে কিন্তু উঠে এসেছে এই ওয়ার্ক ফ্রম হোমের যে প্রসঙ্গটা, যে সিস্টেমটা ওয়ার্ক ফ্রম হোম, তার মাধ্যমেই কিন্তু এই জঙ্গি প্রশিক্ষণটা দেওয়া হচ্ছিল। এবং গোয়েন্দারা যেটা জানতে পেরেছেন কি, এই নূর ইসলাম সে তার সঙ্গে জসিমউদ্দিন রহমানি যুক্ত এবং এরা উভয়ে মিলে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন যে সমস্ত জঙ্গি প্রশিক্ষণের যে ট্রেনিংগুলো করানো হতো সেই সমস্তটাই হতো এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে। শুধু যে হাতে বসে হাতে ধরে যে জঙ্গি প্রশিক্ষণ করানো হচ্ছে, অস্ত্র প্রশিক্ষণ করা হচ্ছে এমনটা কিন্তু নয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই রাজ্যের বিভিন্ন জায়গায় যারা এই জেহাদি সংগঠনের পাঠ নিতে চেয়েছিল তাদেরকে নিয়ে একসঙ্গে মিলে কিন্তু এই কাজটা করা হতো। অর্থাৎ ভিডিও কনফারেন্সের মাধ্যমে ওয়ার্ক ফ্রম হোম, বাড়িতে বসে কিন্তু জঙ্গি প্রশিক্ষণ করানো হয়েছিল বলে নূর ইসলাম এই মুহূর্তে স্বীকার করেছে। যেটা বেঙ্গল এসটিএফ সূত্রে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি, সাদ রাদি যাকে অ্যারেস্ট করা হয়েছিল আসাম থেকে, এই সাদ রাদি তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেও কিন্তু এই মুহূর্তে বেঙ্গল এসটিএফের হেফাজতে রয়েছে। পাশাপাশি মনিরুল শেখ এবং আব্বাস আলী এদেরকে একসঙ্গে বসিয়ে মুখোমুখি ম্যারাথন জিজ্ঞাসাবাদ করেছে বেঙ্গল এসটিএফ এর আধিকারিকেরা এবং তারপরেই এই একের পর এক যে তথ্যগুলো উঠে আসছে তার মধ্যে থেকে দাঁড়িয়ে এইবার কিন্তু তাৎপর্যপূর্ণভাবে এই ওয়ার্ক ফ্রম হোম সিস্টেম যার মাধ্যমে জঙ্গি প্রশিক্ষণ করানো হয়েছিল বলে গোয়েন্দারা এখনো পর্যন্ত জানতে পেরেছে।
ঠিক ঠিক, ধন্যবাদ ধন্যবাদ ইন্দ্রাশিস, তুমি সঙ্গে থাকো আমাদের। আমাদের সঙ্গে রয়েছে নিউজ রুম থেকে সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি। শুভ্রাংশু, তাহলে এবার জঙ্গি প্রশিক্ষণেও ওয়ার্ক ফ্রম হোম।
জঙ্গি প্রশিক্ষণে যে ওয়ার্ক ওয়ার্ক ফ্রম হোমের কথাটা বলা হচ্ছে, এটা প্রথম জানা যায় যখন অপারেশন প্রঘাত যেটা শুরু হলো নভেম্বরে, আসাম থেকে এখান থেকে গ্রেপ্তার করা হলো আটজনকে, যে এই যাকে ধরা হলো নূর, নূর ইসলাম। এই যে নূর, এর খেলা কিন্তু বিশাল। যখন bangladesh যখন bangladesh নতুন করে জঙ্গিরা লাফিয়ে উঠলো, জঙ্গিরা যখন উল্লাসে লাফাচ্ছে bangladesh, ঠিক সেই সময় জানা যাচ্ছে কি এই যে এবিটি, এই যে গ্রুপটা আছে, এরা চেষ্টা করেছিল murshidabad, murshidabad প্রতিটা ব্লকে জঙ্গি থাকবে। এবং এই যে খারিজি মাদ্রাসাগুলো যেগুলো কথা বলা হচ্ছে সেগুলোকে একটু আগেই বললো ইন্দ্রাশিস, কিন্তু এর থেকেও যেটা ভয়ঙ্কর কথা হচ্ছে এই যে নূর, এই নূরের সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল রহমানির, জসিমুদ্দিন রহমানির সরাসরি যোগাযোগ ছিল। এবং নূর রিপোর্ট করতো কাকে? ফারহান ইনসাককে রিপোর্ট করতো, ফারহান ইনসাকের রিপোর্টিং বস। এবং এই ঘটনাটা আরও যেটা ভয়ঙ্কর, ধরো সমাদৃতা, এখন যে ওপেন ইউনিভার্সিটি সিস্টেম বা ঘরে বসে পড়াশোনা হচ্ছে, আমরা ঘরে বসে ছেলেরা পড়াশোনা করছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তেমনি করে বলা হচ্ছে কি যে আমি ইংরেজিতে পড়াবো, মাস্টার ডিগ্রি ইংরেজিতে পড়াবো, সমস্ত নোট দেবো, আমি ফিজিক্স পড়াবো, আমি কেমিস্ট্রি পড়াবো, এই যে নোট দেবো, তাদের সঙ্গে এবার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের যে গ্রুপগুলো আছে সেগুলোতে যুক্ত হয়ে যাচ্ছে। এবং এই গ্রুপগুলোতে যুক্ত হওয়ার পর তাদেরকে সেলি কিটসের নোট প্রথমে প্রথমে দেওয়া হচ্ছে, এবং তারপরে এই যে নূর, এই নূরের মতো জঙ্গিরা তাদের সঙ্গে যুক্ত হচ্ছে। এবং তারপর শুরু হচ্ছে কি, দেখে নেওয়া হচ্ছে কে কে উর্বর জায়গা, কোন কোন লোকটি উর্বর। মানে ধরো murshidabad একজনকে পাওয়া গেল, সে মাস্টার ডিগ্রি করছে ইংলিশে, সে এতদিন সেলি কিটস পড়ছো, এবং তার সঙ্গে আলোচনা শুরু করলো যে bangladesh অবস্থা খারাপ, পশ্চিমবঙ্গে তোমাদের উপর অত্যাচার করা হচ্ছে, তোমরা কি ভাবো না এটা থেকে এটা উপায় হোক অন্যভাবে ভাবা যেতে পারে। এভাবে বিভিন্ন রকম আলোচনা হচ্ছে, তাত্ত্বিক আলোচনা। এবং সে যে সুকুমার মতি যারা মাস্টার ডিগ্রি করছে বা গ্র্যাজুয়েশন করছে, তারা ভাবছে কি ভালো কথা বলছে। তারপর তাদেরকে মগজ ধোলাই করে তাদের সঙ্গে করা হচ্ছে কি, তোমরা শেখো কীভাবে তোমরা প্রতিহত করবে, কীভাবে এটাকে বিপর্যয়টা কাটানো যায়। এবার তাদেরকে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া শুরু করা হচ্ছে। মানে যখন খারিজি মাদ্রাসায় সরাসরি গিয়ে প্রশিক্ষণ দেওয়া যাচ্ছে না, তখন তারা শুরু করছে কি এই অনলাইন, যেমন অনলাইনে যেটা হচ্ছে অনলাইনে পড়াশোনা, ঠিক অনলাইনে জঙ্গি কার্যক্রম শুরু হচ্ছে। এই জায়গাটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল। এবং যার কথা বলেছিলাম, যখন আমার সঙ্গে দীপঙ্কর বাবু রয়েছেন, দীপঙ্কর বাবু, এই যে আমরা ঘরে বসে পড়াশোনা করছি, এই যে আমরা দীপাঞ্জন বাবু, আমরা যে ঘরে বসে পড়াশোনা করি, অনলাইনে পড়াশোনা করছি, এবং এর মধ্যেই জঙ্গিরা, নূর ইসলামের মতো যারা আছে, যারা সরাসরি যোগাযোগ করছে এবং ব্লকে ব্লকে জঙ্গি তৈরি করবে বলছে এবং হাতে কলমে দেখাচ্ছে, এ তো ভয়ঙ্কর ব্যাপার।
দেখুন, এই যে মাফ করবেন, এই অনলাইনে যেরকম ভাবে আপনি বলছেন জঙ্গি রিক্রুটমেন্ট বা প্রশিক্ষণ, এটা ওই ডার্ক ওয়েবের মাধ্যমে এরা করে এবং এটা কিন্তু মানে স্পেশালাইজেশন হচ্ছে আইএসআইএস, ইসলামিক স্টেট বা দায়েশের। ওরা এটা বিশেষত ওরা এরকম ভাবেই রিক্রুটমেন্টও করে।
এবং মোটিভেট করা বা র্যাডিক্যালাইজ করা বা ট্রেনিং দেওয়ার কাজটা করে থাকে। সমস্যাটা এটাই হচ্ছে যে এটা খুব বড় চ্যালেঞ্জ। খারিজি মাদ্রাসা বা অন্য কোথাও আপনি আইডেন্টিফাই করতে পারবেন, পুলিশে বা এজেন্সিরা সেখানে চেস করতে পারে, রেড করতে পারে, কিন্তু অনলাইন করাটা, সেখানে ধরাটা খুব মুশকিল। এবং যেরকম ভাবে এরা ডার্ক ওয়েবের ব্যবহার করছে সন্ত্রাসবাদী সংগঠনগুলো, এগুলো নিশ্চয়ই চিন্তার ব্যাপার, একটা নতুন চ্যালেঞ্জ ভারত সরকারের কাছে এবং এজেন্সিগুলোর কাছে। এখন দেখা যাক সে চ্যালেঞ্জের কি করে মোকাবিলা করা যায়। নিঃসন্দেহে একটা চিন্তার ব্যাপার।
না, এটা তো চিন্তার বিষয়। যেটা হয়েছে bangladesh এ যখন মানে জঙ্গিরা নিজেরা মত্ত হয়ে উঠেছে, ওরা ভাবছে আজকেই আমরা ভারত দখল করে নেবো, এখনই ভারতে হামলা চালিয়ে দিই। এবং জঙ্গিরা যে আনসারুল্লাহ বাংলা যা কথা বলা হচ্ছে, যে সরাসরি মানে মানে ভারত মানে পশ্চিমবঙ্গে সরাসরি হামলা করার চিন্তা করছে, যে কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করছে। যে নূর, যে এই খাগড়াগড়ে কাণ্ডে যুক্ত ছিল, তাকে নিজেদের মানে মূল একজন মানে খুব প্রিয় লোক ছিল জসিমউদ্দিনের। এই জায়গায় দাঁড়িয়ে এই যে প্রিয় লোকের সংখ্যা বেড়ে গেলে তো মুশকিল। তারা খারিজি মাদ্রাসা ব্যবহারের সঙ্গে সঙ্গে এই অনলাইন ব্যবস্থা যদি শুরু করে দেয়, আমাদের তো ভয়ের কথা। তাহলে
হ্যাঁ, ব্যাপারটা দেখুন, আবার বলেছি যে এই যে অনলাইনে যেটা ট্রেনিং, রিক্রুটমেন্ট, র্যাডিক্যালাইজেশন, এটা একটা স্টেপ। সন্ত্রাসবাদীরা কিন্তু বিশেষ করে যারা আল কায়দা এবং আইসিসের সঙ্গে রয়েছে, তারা কিন্তু নিত্য নতুন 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 একটা স্ট্র্যাটেজি তৈরি করছে এবং চ্যালেঞ্জ তুলে দিচ্ছে এজেন্সিগুলোর কাছে। এখন এটার জন্য যেটা সমস্যা, যে যারা এসে জমিতে থাকছে, তারা তো কাউকে তো যে ট্রেনিং দিচ্ছে বা র্যাডিক্যালাইজ করছে, তারা তো পৃথিবীরই মানুষ, তারা পশ্চিমবঙ্গের মানুষ, সে বৈধ নাগরিক হোক বা অবৈধ নাগরিক হোক। সেখানে পুলিশের সার্ভেলেন্সটা এত মিনিমাল বা তাদের করাই করতে দেওয়া হচ্ছে না প্রশাসন থেকে, সর্বোচ্চ স্তর থেকে, সেটা একটা নিঃসন্দেহের চিন্তা। র্যাডিক্যালাইজেশনের ট্রাই করা, র্যাডিক্যালাইজেশন করা অনলাইন, সেটা একটা, এবং যাদের করছে তারা অন গ্রাউন্ড তারা কি অ্যাক্ট করছে সেটা একটা। প্রথমটাকে যদি চ্যালেঞ্জের জন্য হয়, দ্বিতীয়টা তো চ্যালেঞ্জের নয়। সেখানে নেবারহুড ওয়াচ সিস্টেম তো ধ্বংস হয়ে গেছে, বাংলায় ইন্টেলিজেন্স, পুলিশের মধ্যে ইন্টেলিজেন্স নেটওয়ার্ক ধ্বংস হয়ে গেছে বা ধ্বংস হচ্ছে, পুরো ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টটাকে ডিঅ্যাক্টিভেটেড করে রাখা হয়েছে। এইগুলো নিঃসন্দেহে সব মিলিয়ে সাংঘাতিক চিন্তার ব্যাপার। বারবার বলেছি, রাষ্ট্রীয় সুরক্ষা পশ্চিমবঙ্গে ভয়াবহভাবে কম্প্রোমাইজ হচ্ছে, আর এই সমঝোতার দাম বাঙালিকে দিতে হবে।
আপনার কথা শুনে ভয় লাগছে, আমার আপনার কথা শুনে ভয় লাগছে, ধন্যবাদ। আমরা কিন্তু যেটা সমস্যা হচ্ছে, এই যিনি দীপাঞ্জনবাবু কথাটা বললেন, এটা তো ভয়ের কথা। আমাদের গোয়েন্দা বিভাগ, আমাদের যারা গোয়েন্দা আছেন তারা যদি চুপচাপ হয়ে যান, তারা যদি কর্মক্ষমই না থাকেন, যেখানে bangladesh এ এইভাবে bangladesh এর জঙ্গি যারা আছে তারা তো মানে প্রচণ্ড ভয়ঙ্কর অবস্থা শুরু করছে। এই যার কথা বলা হচ্ছে নূর, এই নূর খাগড়াগড়ে এলো, খাগড়াগড় থেকে শিমুলিয়া এলো, শিমুলিয়া কাণ্ডে থেকে পালিয়ে গেল আসামে, আসামে গিয়ে করলো কি আবার জামিন পেলো, তারপর আনসারুল্লাহ বাংলার সঙ্গে যুক্ত হলো। এবং এতটাই ভয়ঙ্কর ব্যাপার, এই যে গোটা এই জায়গা থেকে দাঁড়িয়ে আনসারুল্লাহ বাংলার আনসারুল্লাহ বাংলার একবারে চোখের মণি হয়ে গেল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।